হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটি পেজ চালাই Anjon Bhai, আমার ইউটিউব চ্যানেল আছে Anjon Bhai। আপনারা এই পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে সবাই আমার ফানি কন্টেন্ট দেখে থাকেন। আমার ফানি কন্টেন্ট আমি করি এবং মাঝে দিয়ে কিছুদিন আমি ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে আমার আগের যেই মোবাইলটা ছিল আইফোন মোবাইলটা আপনার একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো অনেক দিন পরে ভিডিও দিতেছি। তো মোবাইল আবার আরেকটা কিনেছি, যার কারণে এখন থেকে আবার ভিডিও স্টার্ট করছি, গতকাল থেকে ভিডিও দিচ্ছি। তো আপনারা সবাই আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা যদি কমেন্ট করেন, সেই ক্ষেত্রে আমি আরও উৎসাহিত হব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আমি আশা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমার যেই ভিডিওগুলা আমি করি অবশ্যই আপনারা বিনোদন পাবেন এবং হাস্যকস্য কিছু রহস্য এখানে থাকে। তো যাই হোক, আপনাদের মাঝে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ভিডিও কিছুদিন বন্ধ ছিল, যার কারণে আমি এই ভিডিওটা বানাই। তো আপনারা দেখতেই পান আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু আগে তেমন পরিমাণ ভালো ছিল না। এখন কিন্তু আপনাদের অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিও সুন্দর হয় কিন্তু কোয়ালিটিটা আরেকটু ভালো করেন। তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি কোয়ালিটি ভালো করার জন্য, বাকিটা হচ্ছে উপরওয়ালার হাতে। আর ফেসবুকে কাজ করতে গেলে অনেক কিছু আপনার ফেস করতে হবে। ফেসবুক কিন্তু আপনার এমনি এমনি সব কিছু পাওয়া যায় না। ফেসবুকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে এবং ফেসবুকে আপনার অনেকটা টাইম সময় দিতে হবে, যার কারণে আপনি ফেসবুকে যদি সময় না দেন, আর ফেসবুক অ্যালগোরিদম আছে, ওইটা যদি আপনাকে মানে সাজেস্ট না করে তাহলে কিন্তু আপনার কোনো কিছুই হবে না। তো ফেসবুকের নিয়ম কানুন মানতে হবে, ফেসবুকের গাইডলাইন মানতে হবে। আর হচ্ছে মনে করেন আপনি ফেসবুকে ভিডিও দিবেন, এই ভিডিওগুলা কাজ করতে খুবই একটু সময় লাগে, কারণ হচ্ছে তাদের কিছু নিয়ম কানুন আছে। ওই নিয়ম কানুন যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না, ভিডিওতে কোনো রিচ আসবে না, কোনো কিছুই না। আর বিশেষ করে হচ্ছে আপনি ভিডিও বানাবেন, আপনি কিন্তু অন্যদের ভিডিও দেখতে হবে এবং কমেন্ট করতে হবে গঠনমূলক। যদি আপনি ভিডিও দেখেন গঠনমূলক কমেন্ট না করেন তাহলে আপনার এঙ্গেজমেন্ট রিচ এগুলা বাড়বে না। তো সর্বোপরি আরেকটা কথা বললাম, আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে রাখবেন, যাতে আমার যত ধরনের ভিডিও আছে সব আপনাদের এখানে যায় এবং আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের শুভ কাটুক, শুভ হোক। সবাই ভালো থাকেন, আমিও ভালো থাকবো আপনাদের দোয়া এবং আশীর্বাদে।